এক হুজুরের এক ভিডিও দেখলাম আজকে ভাইরাল, নামটা বলেই ফেলি, হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কোয়াররা হুজুর। হুজুরের দেখলাম বিবাড়ি আর এক প্রোগ্রাম, হুজুর যাইতে পারে নাই। আরেক হুজুর মেরাজুল হক কাসিমি দামাত বারকাতুম ফোন দিয়েছেন, উনি বলছেন যে আমি ফোনে কোনো কথা বলতে পারবো না।
স্টেজে আমি কথা হুজুর হুজুরের সাথে
এই স্টেজে কর হুজুর সাথে কথা বলেন।
এই মাসো কথা কোনা দি।
হুজুর স্মৃতি সাহেব দিয়েছে।
জি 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 বলেন
এটা পিছিয়ে না
বলেন,
জি মাইক মাইক জি হুজুর মাইক জি এটা মাইকে মাইকে ডাইরেক্ট ডাইরেক্ট মাইকে
মাইকে বলেন,
একটা মিনিট দাঁড়া, তোমার কোনো কথা বলো।
এই সাউন্ডটা বাড়াই দেন।
বোঝা যাইতেছে, বলেন।
হ্যাঁ, আপনারা বসে যান।
জি জি বলেন বলেন, বোঝা যাইতেছে।
না, ডেট দেবো না, কোনো ডেট দেওয়া যাবে না। হ্যালো,
জি বলেন বলেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কে আপনি?
যে আমি মেরাজুল হক কাসিমি, ব্রাহ্মণবাড়িয়া।
ও, কি বলবো বলেন?
অন ওয়েদার যে খারাপ, আজকে যে আসতে পারতেছেন না, ওই শ্রোতাগণ তো উপস্থিত, আপনার জন্য একটু সান্ত্বনামূলক কথা বলে দিলে ভালো হয় আমাদের।
মানে সান্ত্বনা কি বলবো, ওয়েদার খারাপ এটা থাকে। আর হেলি বলছে যে ওয়েদার খারাপ হলে দেখতে পারবো না, সমস্যা হলে হেলিকপ্টার বা তখন তো পিসাবের মতো যা কম এটাই মানে। এখন বলতে হবে কেন মোবাইলে এইটা সেইটা, দেশের হেলিকপ্টার যাইব না সেটা তাদের ব্যাপার, এটা তো
হেলিকপ্টার তাহলে
আচ্ছা দূর হয়।
কেন মাইকে বলতে হইব?
আচ্ছা ঠিক আছে, বাদ দেন।
বস চলবো।
জি আসসালামু আলাইকুম।
বস চলবো। হেলিকপ্টার এটা আড়ি ভাড়া দিন।
হুর না দূর আজ আসসালামু আলাইকুম।
বিষয়টা কি, যতটুকু জানলাম যে ওনাকে দাওয়াত দেওয়া হয়েছিল মাহফিলে, হেলিকপ্টারে আনবে। যেই সময় ওনাকে দাওয়াত দেওয়া হয় তখন তিনি বলেছিলেন যে বৃষ্টির দিন, এটা তো শীতের সিজন না, যদি বৃষ্টি হয় হেলিকপ্টার যেতে না পারে তখন কি করবেন? বলে হুজুর যদি যেতে না পারেন বৃষ্টির কারণে তাহলে তো এটা আল্লাহর পক্ষ থেকে, আমাদের তো কিছু করার নাই। কত সুন্দর না কথা, হ্যাঁ?
কিন্তু বাস্তবেই যখন দেখা গেল বৃষ্টির কারণে হুজুর আসতে পারে নাই, হুজুরকে গালমন্দ শুরু করে দিছে। এবার হুজুরকে ফোনের মধ্যে বিভিন্নভাবে হুজুরের নামে যা তা, হ্যাঁ হেলিকপ্টারে আসবে বলে এখন আসে না, এই হাদিয়া নিছে, এই নিছে, সেই নিছে। আরে ভাই, ওই হুজুরকেই হেলিকপ্টারে আনতে হবে কেন? এটা কোন দিন আমাকে বলেন না, এটা কোন দিন? আপনি কোন দিন তালাশ করতেছেন? ওই হুজুর কোরআনের কথা বলবে, আর অন্য হুজুররা কি কোরআনের কথা বলবে না? হাদিসের কথা বলবে না? ভাল লাগতেছে না ওয়াজ? ওয়াজ ভাল লাগতেছে না? ভালো লাগার দরকার নাই, আমার সব ওয়াজ ভালো লাগে না, আমি সবসময় ভালো লাগার ওয়াজ করিও না। আল্লাহ মাফ করুক। উলামা তিন প্রকার, কয় প্রকার? উলামা, উলামায়ে দাউলা, উলামায়ে উম্মত, উলামায়ে মিল্লাত। উলামা কয় প্রকার? উলামায়ে দাউলা, রাষ্ট্রের আলেম, দরবারি আলেম। উলামায়ে দাউলা, এদেরকে আরেক ভাষায় উলামায়ে সুও বলা যায়, উলামায়ে দাউলা। এরা কারা? এদের হইল সরকারের যে ধর্ম তারও সেই ধর্ম, সরকারের যে মাসালা তারও সেই মাসালা, সরকারের যেই ফতুয়া দিলে সরকারের যখন লাভ, এই ফতুয়া তখন সে দিবে। এদের নাম কি? উলামায়ে দাউলা, উলামায়ে উম্মত। আপনারা কি আমার কথাগুলো বুঝতেছেন নাকি? আমি তো দিয়া কি বলে রাজশাহীর ভাষা বলতে পারি না, কথা কি বুঝতেছেন? বোঝা যায়? উলামায়ে এই বুঝছেন কিন্তু ক্লাস হচ্ছে, ক্লাস অনেকটা। আল্লাহ মাফ করুক, আমার তাকওয়ার দরকার আছে, আপনার দরকার আছে, কমিটিরও দরকার আছে। আগে সর্বপ্রথম তো হলো তাকওয়া। খোদা বিরুতাই যদি না থাকে এই দিনই প্রোগ্রামগুলো, হায় আফসোস, হায় আফসোস, এই দিনই প্রোগ্রামগুলো থেকে ইসলামী বিপ্লব সম্ভব ছিল, কিন্তু ইসলামী বিপ্লব তো দূরের কথা। এখন যে ওয়াজ, যে বক্তা ওয়াজ করে, যাকে দেখার জন্য হাজার হাজার জনগণ আসে, আড়ালে গিয়া সেই শ্রোতাই সেই বক্তার গীবত করতে থাকে, কিসের ফায়দা হবে আপনার? ঘোড়ার ডিমের ফায়দা হবে? যে কমিটি দাওয়াত করে নিয়ে আসে, এরাই মাহফিল শেষে বক্তার গীবত করা শুরু করে। বক্তার আড়ালে এক কথা বলে, বক্তার সামনে আরেক কথা বলে। বোঝা গেল দিনদারিতা নাই, বোঝা গেল অন্তর থেকে ভালোবাসা নাই। এই ভাইরালিজম, এই ফোন টেকনোলজির যুগে, এই গ্লোবালাইজড পৃথিবী, এই পৃথিবী এখন যাকে চিনায়া দিছে সেই ভাইরাল। কি হিরো আলম, কি নায়িকা, কি গায়িকা, কি বক্তা, সব যেন সমান হয়ে গেছে।
নাউজুবিল্লাহ। বুঝেন নাই মনে হয়? বক্তাদের হালত কি? বক্তার বাপের অসুখ, বক্তার মায়ের অসুখ, স্ত্রীর অসুখ, নাকি বউয়ের অসুখ, না বক্তার নিজের অসুখ, আমার দেখবার টাইম নাই। বক্তার মানসিক অবস্থা কেমন, বক্তার পারিবারিক অবস্থা অবস্থা কেমন দেখবার দরকার নাই। আমার দেখবার দরকার, আমি দাওয়াত দিয়েছি দুই হাজার এটা কত সাল, পঁচিশ সালের এপ্রিল মাসের আঠারো তারিখ দশটার সময় আমার এখানে বয়ানে বসতে হবে, এগারোটা পর্যন্ত হুজুর কথা বলবে, এই সময়টা পর্যন্ত হুজুর অভিনয় করবে। হুজুরকে ইউটিউবে যেমন দেখি, ফেসবুকে যেমন দেখি, একটু চিৎকার দিবে, হুঙ্কার দিবে, কিংবা সুরের বক্তা হলে একটু সুর দিবে, কণ্ঠ দিয়া, জ্বালাময়ী কণ্ঠ দিয়া অনেককে খুশি করে ফেলবে। আমাদের পকেট বাড়ি হবে, কমিটিও খুশি, যাওয়ার সময় বক্তার পকেটে এতগুলো হাদিয়া, বক্তাও খুশি, বাহ মাহফিল সাকসেস। এই আসতে ঠিক বলার দরকার নাই, আমি ঠিক বলতে আসি নাই। আপনারা ঠিক বলবেন না ভুল বলবেন, এগুলোর জন্য আসি নাই। তিন ধরনের বক্তা, আবারও বলি, তিন ধরনের আলেম: উলামায়ে দাউলা, উলামায়ে উম্মত, উলামায়ে মিল্লাত। এখন আরেক সমস্যা বলি, আল্লাহ মাফ করুক, কষ্ট নিচ্ছেন নাকি? আজকে ওয়াজ কিন্তু হবে, এগুলো কিছু করার নাই, কষ্ট নিচ্ছেন? আমাদের সবারই ওয়াজের দরকার আছে না নাই? বলেন হুজুর এই ওয়াজ তো কেউ করে না, আজকে আমি করি, আমি করি যাই। প্রিয় ভাইরা আমার, উলামায়ে দাউলা এক শ্রেণীর আলেম, যারা কিনা উলামায়ে দাউলা হলো রাষ্ট্রের আলেম, দরবারি আলেম। আর দেখবেন এই হুজুর, কিছু হুজুর শেখ হাসিনার সময় চাটুকারিতা করছে, হায় রে এদেরকে যেখানে হাসিনা বা তার মন্ত্রীরা ডাকছে সেখানেই ছিল, এখন আবার ইউনূস সরকারের সাথে এরা আছে। আপনি অবাক হওয়ার কিছু নাই, বিএনপি আসলে এরা বিএনপির সাথেও থাকবে, আপনি এই টেনশন করিয়েন না, বুঝেন নাই? এই এখন এই পোস্টারের মধ্যে যদি এই বিশেষ অতিথি বা বড় বড় অতিথিদের নাম বিএনপির লোকদের, জামাতের লোকদের থাকে, আগে আওয়ামী লীগের লোকদের ছিল না। তেই আমরা তো মানুষ তো এগুলোই, কি কন বুঝেন নাই? মানুষ তো এলাকায় সেগুলোই। আগে এখানে বিএনপির লোকের নাম বড় করে, আওয়ামী লীগের লোকের নাম বড় করে থাকতে, এখন বিএনপি আর জামাতের লোকের নাম থাকে। চার দিন পরে যদি বিএনপি ক্ষমতায় থাকে, জামাতকে তেমন খুঁজেও পাওয়া যাবে না, বিএনপির নামই থাকবে, হইতে পারে। তো এই যে বাস্তবতা, এই চাটুকারিতা যারা করবে, আমার কনসেপ্ট খুব ভালোভাবে বুঝেন। আমরা শেখ হাসিনার সময় কেন কারাগারে গেলাম, কেন জেলে গেলাম? দ্বীনের জন্য, ইসলামের জন্য, নাকি ব্যক্তি হাসিনার বিরোধিতা করা উদ্দেশ্য ছিল? বুঝেন নাই? ব্যক্তি হাসিনা উদ্দেশ্য ছিল, দল হিসেবে আওয়ামী লীগ উদ্দেশ্য ছিল, নাকি তাদের কার্যকলাপগুলো উদ্দেশ্য ছিল? তো সেই একই কার্যকলাপ যদি বর্তমান সরকার কিংবা পরবর্তীতে বিএনপি সরকারের মধ্যে পাওয়া যায়, তাইলে আমি কি বিএনপির সাথে হালুয়া রুটি খাবো, নাকি ওই সরকারেরও বিরোধিতা করব? আর যদি হালুয়া রুটি খাই, তাইলে বোঝা যাবে আমি শুধুমাত্র আওয়ামী লীগ বিরোধী ছিলাম এই জন্য যে অন্য দলগুলোর কাছ থেকে হালুয়া রুটি পকেট আর পেটের ধান্দা করব।
কথা মনে হয় বুঝাইতে পারি নাই। তাইলে ওই শ্রেণীর আলেম, এদেরকে বলা হয় গুল আলু। এরা হলো কি মুন্সিগঞ্জের বিক্রমপুরের গুল আলু। এরা ডাউলের মধ্যেও দেওয়া যাবে, কি বলে, তারপরে যে কোনো মাছের তরকারি, গোশতের তরকারি, বাজি, যা কিছু, করলা বাজি, ডিম বাজি, শত সব কিছুর মাঝে কি করা যাবে। এদেরকে বলা হয় ওলামায়ে দাউলা।